টাকা আনছস?
হ, লই আইছি।
চল তাইলে।
চালু লও, এইবার কা ভালো দামি গরু কিনমু।
ঠিক আছে, আগে হাটে যাই লই।
এলাকার ভিতরে নাম ফুরাইতে হইব নাম গো।
হ, তুই ঠিকই কইছস।
এই এলাকার বড় গরু আমরা আনমু, বুঝছো ভাই?
কি রে, হাটে দেখি বেশি একটা গরু নাই, ব্যাপারটা কি?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে হইব না, ঠিক আছে থাকেন। দামের উল্টা পাল্টা চাইলে কেমন হইব? সকাল তালা কি বাজারে একটা ধান্দা বান্দা করতে পারলাম না। দেখি ওই ব্যাপারীরে জিগাইয়া অনি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরুটা আপনার?
হ ভাই।
কত এটার দাম?
ভাই এটা দুই লাখ টাকা পড়বো।
কি কম দুই লাখ টাকা, একটু কম টম লন।
কি কন ভাই, দুই লাখ টাকা কি বেশি হয়ে গেল?
আচ্ছা ঠিক আছে, আপনি এক লাখ বিশ ধরেন।
না ভাই, এই দামে আপনি এই গরু নিতে পারবেন না।
ভাই এটা একটা কথা কইলেন, গরু নিতে পারুম না।
ভাই এমন দাম কইলে তো নিতে পারবেন না।
এরম দাম না কেরম দাম, এই জায়গার থেকে আমার দামদাটা বাইর করতে হবে ভাই। কি কন ভাই?
হ ভাই ঠিকই কইছি।
আরে ভাই কি গরু এটা, এক লাখ বিশ দিবেন না?
না ভাই।
দেখেন না ভাই।
আচ্ছা সত্য একটা কথা কই, আপনি যদি এই গরুটা নেন আপনার এক লাখ সত্তর হাজার টাকা পড়বো একদম।
তোমার না একটা পরিচিত লোক আছে, হ্যাঁ ফোন দাও।
আচ্ছা ঠিক আছে।
হ, ফোন দিলে ভালো হইব।
আচ্ছা ঠিক আছে।
এর নিচে ভাই আমি দিতে পারবো না, বুঝছেন?
খা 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 বখিলা রে কাঁচা ধইরা খা।
ভাই আমি তো হাডা আছি।
ভাই আমরা তো হাটে।
ও হাডা আছেন? আচ্ছা ঠিক আছে, আমি আইতে দাঁড়ান আপনি ওই জায়গা, গরু টরু দেখেন না, দাঁড়ান।
ঠিক আছে।
এক নম্বর হাসিল কাউন্টার আছে না, ওই জায়গা দাঁড়ান, আমি আইতে আছি।
আচ্ছা ঠিক আছে।
যাক পাইছি একটা মক্কেল। ভাই কত রাখতে পারবেন কোন তো একটু?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিবেন আর গরু আপনি পাইবেন, এর নিচে পারবো না, বুঝছেন?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার কাছে কথা এটাই রইলো, আমি লোক লই আইতে আছি। হ্যাঁ দারে দেড় লাখ টাকা আবার কইেন না, হ্যাঁ দারে দুই লাখ চাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আমি যাইয়া পাঠি লই আইতে আছি। যাও আমার দান্দাটা এই জায়গা থেকে করতে হবে ভাই। ওই যে ভাই গরুটা দেখছেন, ওটা সে একটা গরু।
হ্যাঁ চলেন দেখি।
দেখছেন ভাই, এটা ভালো হইব না?
হ্যাঁ গরুটা তো সুন্দরই, কি কস্তরা।
হ্যাঁ ভাই ভালো করে আপনি দেখেন।
দেহি তো একটু গুতা গরুটা চেতে নি।
কিরে এমন করস কে?
আচ্ছা ভাই দাম কত?
এটা ভাই দুই লাখ টাকা চাই।
দুই লাখ টাকা? কি রে ওদের ভাব বুঝতে আছে না ভাই, একটু হালকা কম টম রাখেন। বুঝছি, ও বা বুঝতে আছে না, ওরে পিছে লইয়া যাইতে। এই ভাই এদিকে শোনেন, এক লাখ আশি হাজারের নিচে নামবেন না, বুঝছেন? এটা পয়সা আলা লোক, এই গরু নিব, উল্টা পাল্টা দাম চাইেন না। আচ্ছা ঠিক আছে আইেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি লন এটা নিলে এক লাখ আশি হাজার টাকা পড়বো।
এক লাখ আশি হাজার?
হ্যাঁ ভাই।
ভাই শোনেন, দেরি করেন না, টাকাটা দেন, এরকম গরু পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে।
বাহ, হ্যাঁ দুই লাখ টাকা লই আইছে।
এই লন ভাই এক লাখ টাকা।
আচ্ছা দেন।
আগে বিশ হাজার সাইড করে লই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই লন ভাই আশি হাজার। আর এই লন ভাই বিশ হাজার। আচ্ছা একটা কাম করেন, আপনি যান গা, গরু জাগা মতন পুচ্ছা যাইব।
পৌঁছা দিবেন? ঠিক আছে, আপনি পিক আপ ভাড়াটা রাখেন। ঠিক আছে?
হ ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আয় তোরা।
ভাই দেখছেন গরু তো বেচাইয়া দিলাম, আপনার লগে আমার ওই পানা দানাটা শেষ করতে হয় না।
হ্যাঁ ভাই ঠিক আছে। আচ্ছা এই লাড়িটা একটু ধরেন।
দশ হাজার। আচ্ছা ঠিক আছে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয়, আর কি গুনুন দূর ফেলন ভাই।
আচ্ছা দেন। আচ্ছা ভাই ঠিক আছে, তো জায়গা ভালো থাক।
ঠিক আছে ভাই। হায় রে, সারা বছর গরুটা পাললাম, ঢাকা শহরে লয়ে এলাম দুইটা টাকা বেশি পাওয়ার জন্য, তো সেখানেও আইসা দালালের পাল্লায় পইরা এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করে মাত্র দেড় লক্ষ টাকা পাইলাম। আর দালাল কিনা সে খালি চালানে তিরিশ হাজার টাকা লাভ করে নিয়ে চলে গেল। এটাই হচ্ছে বর্তমান দালালদের টেকনিক। আর এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।